এর যুবক আল্লাহর গোলাম, এই চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কত মেয়ের উপরে হামলা করেছো। এই চোদ্দই ফেব্রুয়ারি তো শাবান মাসের সাথে শবে বরাতের রাতের সাথে সাদৃশ্য হয়ে গেছে। পায়ে হাত রেখে বলবো, ও পর্দার আম্মা জান, ও কলিজার টুকরা যুবক, মায়ার নবীর সাহাবী সালাবা কিশোর একজন সাহাবী, আল্লাহর মহাব্বতের নবীর মহাব্বত যদি সামান্য একটা গুনাহের কারণে এত কান্না করাতে পারেন, আও যুবক আল্লাহর গোলাম, আর তুমি পার্কে পার্কে রাস্তাঘাটে ঘুরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল খাবিসাতু লিল খাবিসিন, খবিসা পুরুষের সাথে তো খবিসা নারী মিলবে। রে আল্লাহর গোলাম, পায়ে হাত রেখে বলি, ও পর্দালের আম্মা জানেরা, আপনার মেয়ের চরিত্র কেমন আপনি তো জানেন ভালোই, আপনার মেয়েকে আপনি কেন কন্ট্রোল করেন না? ও পর্দালের আম্মা জান, ও কলিজার টুকরা যুবক, তোমার বোনের চরিত্রের প্রতি যদি হামলা হয় তোমার সহ্য হয় না, তোমার ভাই বোনের চরিত্রের পরে যদি হামলা হয় তোমার সহ্য হয় না। অন্যের মেয়েকে তুমি তো ভাই বোনের মতন দেখতে পারো। সুরত আদমি সাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ জিন এবং মানুষদের জন্য জাহান্নাম বানিয়েছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ অধিকাংশ জিন এবং মানুষদের জন্য জাহান্নাম বানিয়েছি। লাহুম কুলুব, এবং আমি আল্লাহ তাদেরকে একটা কলব দান করেছি, লা ইয়াফকাহুনা বিহা, তারা কখনো চিন্তা করে না, তারা কখনো ফিকির করে না। তারা চিন্তা করে এই লাইট বানাইছে, ফ্যান বানাইছে, মাউথ বানাইছে, বক্স বানাইছে, গাড়ি বানাইছে, প্লেন বানাইছে, বাড়ি বানাইছে, কত কিছু আবিষ্কার করেছে। লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু কখনো চিন্তা করে না আমাকে কে বানাইছে, আমাকে কে বানায় দুনিয়াতে পাঠাইছে, আবার কার কাছে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিচয় কোরআনে কারিমে আয়াতের শেষের দিকে বলেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতন, বালহুম আদল, এরা জানোয়ারের থেকেও বড় খারাপ, বড় নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এবং তাদের থেকেও বড় খারাপ যারা গাফেল থাকবে, যারা দ্বীন থেকে গাফেল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সবথেকে শ্রেষ্ঠ, মানুষ সবথেকে শ্রেষ্ঠ কিনা বলেন? তাই জংলার বাঘ বানাইছি বান্দা তোমার গোলামের জন্য, গরু ছাগল মহিষ বানাইছি বান্দা তোমার গোলামের জন্য। ও মানুষ, তুমি ব্যতীত যা কিছু দেখো না কেন সব কিছু আমি আল্লাহ বানিয়েছি তোমার গোলামি করার জন্য। কিন্তু বান্দা, তুমি এত বড় দামি হওয়ার পরও আল্লাহ কেন তোমাদেরকে জানোয়ার থেকেও খারাপ করলো? কারণটা কি? কয়েক পশু পাখি তো মা বাবার সাথে জিনা করে, কয়েকটা কুকুর জন্ম দেওয়ার পরেও তো মা চিনে না, একটা গরু কিন্তু মাকে চিনে না, ওই গরুর আকল নাই, কিন্তু মানুষকে এমন আকল আল্লাহ দান করেছে, এ তো বড় হলে মা কেউ চিনে, মায়ের সাথে জিনা করা যায় না, বাবার সাথে জিনা করা যায় না, ভাইয়ের সাথে জিনা করা যায় না। আল্লাহকে এই বুঝার আকল দান করেছেন, কিন্তু নাফরমান কত বড় নাফরমান, এত সুন্দর আকল দেওয়ার পরেও এই বড় নেমক খারাপ আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, আবার এত সুন্দর আকল দেওয়ার পরও আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে, আপন মায়ের সাথেও জিনা করে, আপন বাবার সাথেও জিনা করে, আবার আপন ভাই বোনেরাও জিনা করে। কয় কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দা আমি আল্লাহকে ভয় কর, আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, আমি আল্লাহকে ভয় করো এবং সুদের ব্যবসাগুলোকে তুমি পরিহার্য করো। যারা সুদ নেয়, যারা সুদের সাক্ষী থাকে এবং যারা সুদ লেখে, এদের একই গুনাহ। এক নম্বরে বড় গুনাহ হলো মায়ের সঙ্গে জিনা করার গুনাহ, এক নম্বরে বড় গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধ করার গুনাহ, সব থেকে নিম্ন পর্যায়ের গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করার গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ এমন সুন্দর বাসস্থানের ব্যবস্থা করেছি, বান্দা তাকাইয়া দেখ এক পাখি ওই গাছের ডালের উপরে বাসা বাঁধে, ঝড় এলে ভেঙে যায়, বৃষ্টি এলে ভেঙে ভিজে যায়। কিন্তু মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছি, তোমার বাসস্থান এত সুন্দর করেছি, বৃষ্টি আসলেও তুমি ভিজবা না, ঝড় আসলেও তুমি ভাঙবা না। কিন্তু মানুষ কত বড় নেমো খারাপ। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত দামি করার পরও কেন আল্লাহ রাব্বুল আলামিন এত নিকৃষ্ট করলেন? ইসলামের খুঁটি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর আপনি জানিয়ে দেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর সাক্ষী দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল, এই কথার সাক্ষ্য দেবে। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ, তোমরা নামাজ আদায় করো, ওয়া উতুজ যাকাহ, তোমরা যাকাত প্রদান করো, ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান, যাদের হজ ফরজ হয়েছে তারা হজ করো, যাদের উপরে রমাজান এসেছে তারা রমাজানের রোজা রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, এই পাঁচটা জিনিস যারা ঠিক মতো আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ জানায় দিলাম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কয় না? কি নামাজ আমাদের উপরে যাদের ফরজ তারা ঠিক মতো নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সময় একেবারেই সংক্ষেপ, আমি ছোট মানুষ, সময়ও সংক্ষেপ। এখানে যারা বয়ান করবেন সবাই আমার উস্তাদ, সবাই আমার উস্তাদ। তাওহিদুর রহমান নড়াইলি সাহেব তিনি আমার উস্তাদ। আজকে যে আমরা যৌবনের বাহাদুরি দেখাই, আজকে বিশ্বরোডে আসার সময় এক নগদ খবর, আসার সময় হুন্ডা অ্যাক্সিডেন্ট করে এক যুবক, অবস্থা একেবারে ভয়াবহ অবস্থা। কিন্তু আজকে যুবকেরা হুন্ডায় উঠলে আর মাথায় কাজ করে না, আছে না নাই? হুন্ডায় উঠলে মাথায় কাজ করে না। এই যুবক যদি জানতো যে আমার বাবার টাকা তো আমারই, আমার বাবা মরে যাওয়ার পরে তো আমারই থেকে যাবে, পর্দা আলের আম্মা জানেরা যদি এই কথাটা ভাবতো যে আমার স্বামী এত কষ্ট করে, এই ধন সম্পদ তো আমার স্বামীর না, আমার স্বামীর বলতেই আমার, আমার স্বামী মারা যাওয়ার পরে তো আমারই থাকবে। যদি কোনো আম্মা জানেরা এই চিন্তা করতো যে এই স্বামীর মাল তো আমার স্বামীর না, এই মাল তো আমার, এইটা মনে যদি করে হেফাজত করত, কোন সন্তান যদি মনে করতো আমার বাবার মাল তো আমার বাবার না, এই মাল তো আমার বাবা মরে যাওয়ার পরে আমারই থাকবে, তাহলে সন্তান কখনো মা বাবার মালকে এইভাবে অনিষ্ট করতো না। এর যুবক আল্লাহর গোলাম, আজকে কোরআনের প্যান্ডেল করেছো, তোমরাও আল্লাহর কাছে দামি, তবে ধন্যবাদ তোমাদেরকে অনুরোধ জানাই, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। খোদার কসম কেটে বলি, এখানে বয়ান করার মতন আইলেম যোগ্যতা আমার নাই। বয়ানে আসার আগেও মায়ের কাছ থেকে মাথায় হাত দিয়ে দোয়া নিয়ে আসছি, মা দোয়া করবেন। উস্তাদদের কাছ থেকে দোয়া নিয়ে আসছি, আপনাদের কাছে এখানে আসি দোয়া চাইছি, কারণ আপনাদের দোয়া ছাড়া আমার সামনে চলার মতন কোন রাস্তা নাই। এর যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? আজকে যৌবনের বাহাদুরি দেখাইয়া মা বাবার সাথে বেয়াদবি করো, আজকে যৌবনের বাহাদুরি দেখাইয়া মুরব্বীদের সাথে বেয়াদবি করো। এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি বান্দা তুমি প্রিয় হতে চাও, এক নম্বর কোরআনের শিক্ষা তোমার ভিতরে ঢুকাইতে হবে, দুই নম্বর আদবওয়ালা জিন্দেগি ঢুকাইতে হবে। আদবওয়ালা জিন্দেগির কত দাম, কত দাম। মায়ার নবীর সাহাবী, কিশোর একজন সাহাবী, তার নাম সালাবা, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক না কিশোর? কথা কয় না, কিশোর একজন সাহাবী। আল্লাহর মহব্বত কেমন, আমার রসুলের মহব্বত কেমন। সালাবা পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটতেছে, গ্রাম্য এলাকা, এক মহিলা গোসল করতেছে, উলঙ্গ অবস্থায়, পর্দা উঠে গেছে বাতাসে। ওই সালাবার নজরটা মহিলার দিকে পড়ে গেল। যখন নাকি সালাবার নজরটা পড়ে গেছে, তখন ওই মহিলার নজরের সাথে আবার তার নজরটা লেগে গেছে। সালাবা দ্রুত করে স্থান ত্যাগ করে চলে গেল, কিন্তু অন্তরের মধ্যে ভয়, আমি যে চোখের জিনায় লিপ্ত হয়েছি, আমি যে চোখের জিনায় লিপ্ত হয়েছি, এটা যদি আমার রসুলকে যদি আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানায় দেয়, এই একটা ভয়। সালাবা কান্না শুরু করে দিয়েছে, ভয়ের কারণে মায়ার নবীর সামনে আর যায় না। সালাবা কান্না করতে করতে একটা পাহাড়ের উপরে চলে গেছে। সালাবা এমন ভাবে কান্না শুরু করছে, এক মাস অতিবাহিত হয়ে গেছে, সালাবা নবীর সামনে যায় না। আমার মায়ার নবী একদিন সালাম ফিরাইয়া নামাজ আদায় করে সালাম ফিরাইয়া দেখে সালাবা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, ও আমার উমর, আমার কিশোর সাহাবী সালাবা কই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ও মায়ার নবী আমার, আজকে তো একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, সালাবা আজকে এক মাসের উপরে নাই, প্রায় চল্লিশ দিন হয়ে গেল। মায়ার নবী আদেশ করলেন, যাও সালাবাকে তাড়াতাড়ি করে আমার সামনে ডেকে নিয়ে আসো। ওমর বের হয়ে গেছেন মায়ার নবীর হুকুম তামিল করার জন্য। বের হয়ে গেল, কিছু সাহাবাদেরকে নিয়ে তালাশ করতেছে, পাহাড়ের এদিকে সেদিকে তালাশ করে কিন্তু সালাবাকে পায় না। এক দোকানওয়ালা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলো, ভাই সালাবা নামক একটা কিশোর বান্দাকে কি দেখেছো? তাই না, সালাবাকে তো চিনি না, তবে ছোট্ট একটা কিশোর, তার নাম জানি না, প্রত্যেক দিন কান্না মাখা চোখে আসে, আমার কাছ থেকে কিছু নাস্তা করে, আবার কান্না করতে করতে বিদায় হয়। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে কখন আসে? কয় প্রত্যেক দিন সকালবেলায় আসে, আবার চলে যায়, আর আসে না, প্রত্যেক দিন সকালবেলায় আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে সাহাবীদেরকে নিয়ে দেরি করলেন। সকালবেলায় আবার যখন সালাবা আসতেছে, কান্না মাখা চোখে যখন দোকানের সামনে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সালাবা চলো, আমার নবী তোমাকে ডাকে, তোমার দেখা কতদিন করে হয় না, আমার নবীর সাথে তুমি দেখা করো না। সালাবা বলে, না ও ভাই ওমর, আমি তো মায়ার নবীর সামনে যাব না, কারণ আমি এমন একটা গুনাহ করে ফেলাইছি, আমার নবীর সামনে আমি দাঁড়াইতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে ধরে নিয়ে চলে যাইতেছে নবীর সামনে। সালাবা কান্না করতেছে, আমার মায়ার নবী দেখে বলে, ও সালাবা, আর কত কাঁদবি? সালাবা কিশোর একজন সাহাবী আমার মায়ার নবীর সামনে কান্না শুরু করে দিয়েছে। আমার নবী বলে, ও সালাবা, একটা মাত্র গুনাহ করেছো, অনিচ্ছাকৃত ভাবে হয়ে গেছে। এর যুবক আল্লাহর গোলাম, এই চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কত মেয়ের উপরে হামলা করেছো। এই চোদ্দই ফেব্রুয়ারি তো শাবান মাসের সাথে শবে বরাতের রাতের সাথে সাদৃশ্য হয়ে গেছে। পায়ে হাত রেখে বলবো, পর্দার আম্মা জান ও কলিজার টুকরা যুবক, মায়ার নবীর সাহাবী সালাবা কিশোর একজন সাহাবী, আল্লাহর মহাব্বতে নবীর মহাব্বতে যদি সামান্য একটা গুনাহের কারণে এত কান্না করাতে পারেন, আও যুবক আল্লাহর গোলাম, আর তুমি পার্কে পার্কে রাস্তাঘাটে ঘুরো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল খাবিসাতু লিল খাবিসিন, খবিসা পুরুষের সাথে তো খবিসা নারী মিলবে। রে আল্লাহর গোলাম, পায়ে হাত রেখে বলি, ও পর্দালের আম্মা জানেরা, আপনার মেয়ের চরিত্র কেমন আপনি তো জানেন ভালোই, আপনার মেয়েকে আপনি কেন কন্ট্রোল করেন না? ও পর্দালের আম্মা জান, ও কলিজার টুকরা যুবক, তোমার বোনের চরিত্রের প্রতি যদি হামলা হয় তোমার সহ্য হয় না, তোমার ভাই বোনের চরিত্রের পরে যদি হামলা হয় তোমার সহ্য হয় না। অন্যের মেয়েকে তুমি তো ভাই বোনের মতন দেখতে পারো। আল্লাহর রসুলের সাহাবী, কিশোর একজন সাহাবী, আল্লাহর মহব্বত নিয়ে কান্না করে। আমার মায়ের নবী ও বলেন, ও সালাবা, আমার মুবারকের পরে তোমার মাথাটা রাখো। আমার মায়ার নবী যখন আদেশ করলেন, সালাবা তার মাথাটা উরু মুবারকের উপরে রাখলেন, কিন্তু ঘুম হয় না, আবার কান্না করে। আল্লাহর রসুলকে ডাক দেয়, কয়, ও নবী, আমার পিঠের হাড্ডির মধ্যে কি যেন পিপিলিকার মতন হাঁটতেছে। আমার মায়ের নবী বলে, সালাবা, আজরাইল হাজির, তাড়াতাড়ি করে তুমি কালেমায়ে শাহাদাত পড়ে নাও। সালাবা যখন কালেমা শাহাদাত পড়ছে, প্রাণ পাখিটা নাই। ও কলিজার টুকরা যুবক, ও আল্লাহর গোলাম, ও দাড়ি পাকা মুরব্বীরা, ও পর্দালের আম্মা জান, এই রমাজান মাস মাস আসতেছে, এই শাবান মাস অনেক দামি মাস, আল্লাহর রসুলের দামি একটা মাস, সফর সঙ্গীর মাস ছিলেন রজব মাস। আল্লাহর রসুল বেশি বেশি এই মাসে দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও দয়ার মালিক, রজব এবং শাবান মাসের বরকত আপনি দান করেন এবং রমাজান পর্যন্ত আপনি আমাদেরকে হায়াত দান করেন। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।